এই যে অসীম যাচ্ছে, এটা বালির পাহাড়, একদম সাহারা মরুভূমির মতো। এই যে কোনো কুল কিনারা নেই শেষে। আর এই যে সামনে সমুদ্র ভিউ, কত সুন্দর ভিউটা দেখতেই পাচ্ছ। আর এই যে অসীম বাবু অনেক দূরে হেঁটে চলে যাচ্ছে, আমাকে রেখে চলে যাচ্ছে। খুব সুন্দর ভিউ। এইদিকে গড়া মারলে একদম পানিতে গিয়ে পড়বে, এরকম পুরো ঢাল। ঠিক আছে, খুব ভালো লাগলো ভিউ। এটা হচ্ছে জায়গাটা কোথায় সেটা বলবো না, তোমরাকে বলতে হবে এটা কোথায়। এই যে পাহাড়ের ঢালু বালির, মনে হচ্ছে পড়ে যাব, এত ঢাল।